আসসালামু আলাইকুম, চলে আসলাম টুইঙ্কেল শপ থেকে। জানেন এটা একটা পাইকারি দোকান, তো আমাদের কিন্তু এ টু জেড সব কিছু পাওয়া যায়। আজকে আমরা দেখাবো হচ্ছে কি বাচ্চাদের যা যা লাগে টুকিটাকি জিনিসপত্র, যেগুলো হয়তো বা সব টুকিটাকি এক জায়গায় পাওয়া যায় না, তো ইনশাল্লাহ আজকে আমরা দেখিয়ে দেবো। তো এখানে আমাদের অ্যাড্রেসটা অবশ্যই আগে দেখাই দিই। এটা হচ্ছে টুইঙ্কেল শপ, শপ নাম্বার পনেরো, ফার্স্ট ফ্লোর। এটা একদম দেখেন রাস্তার সাথে আমাদের দোকানটা, এই যে একদম রাস্তার সাথে নিউ মার্কেট কাঁচা বাজার হক বেকারির সামনে এসে আমাদের ফোন দিলে পেয়ে যাবেন, অথবা রাস্তা দ্বারা আমাদের দোকান দেখা যাচ্ছে। তো আর যারা অনলাইন অর্ডার করবেন সারা দেশে এই দুইটা নাম্বার এই হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের লিস্ট, বাচ্চাদের কী কী পাওয়া যায় সব হয়তো এক ভিডিওতে দেখাতে পারবো না। প্রথমে দেখাবো হচ্ছে বাচ্চাদের ওয়েট টিস্যু। এই যে দেখেন ওয়েট টিস্যু প্যাকেট পেয়ে যাবেন অথবা বক্সের পেয়ে যাবেন, বিভিন্ন কোম্পানি পাবেন, দাম মাত্র একশো আশি টাকা। যেহেতু আমাদের পাইকারি সব আমরা সব কিছু ডিটেলস দাম বলে দেবো, জিনিসও দেখাই দেবো। সিলিকনের বিপ যেটা, এই যে এইভাবে বাচ্চা ট্রে বিপ বলে এটাকে, এইভাবে দিয়ে দিবেন আপনারা, বাচ্চারা ময়লা ফেলাইলে এখানে পড়ে যাবে, তো নষ্ট হবে। এটা হচ্ছে ফুল প্লাস্টিকের, আর এটার দাম হবে একশো আশি টাকা করে। এরপর দেখা হচ্ছে নর্মাল গলার বিপ, তিনটা করে কালার পেয়ে যাবেন, এই যে অনলি ষাট টাকা করে পিস। এরপর দেখাবো বাচ্চাদের রুমাল সেট, হাত আট পিসের একটা রুমাল সেট, অরিজিনাল চায়নাটা গারবার কোম্পানির, একশো পঞ্চাশ টাকা করে। বাচ্চাদের বাটি পেয়ে যাবেন খুব সুন্দর সিলিকনের নরম প্লাস্টিকের, এগুলো প্রাইস থাকবে একশো আশি টাকা করে। এরপরে থাকবে হচ্ছে ম্যাশ বাটি, একদম পিষে বাচ্চাকে নরম করে খাবারটা খাওয়ানোর জন্য ম্যাশ বাটি, এটা হচ্ছে দুইশো বিশ টাকা করে। তারপরে নেল টিমার পেয়ে যাবেন, এই যে বাচ্চাদের খুবই প্রয়োজন একটা জিনিস নেল টিমার, দেখতে পাচ্ছেন ছয়টা টিমের জিনিস আছে। এই নেল টিমারটা খুবই সুন্দর, আর এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। একটা পাউডার বক্স পেয়ে যাবেন, বিভিন্ন কোম্পানির কোয়ালিটি পাউডার বক্স পেয়ে যাবেন, এই একটা খুবই সুন্দর, এই বক্সটার দাম থাকছে মাত্র একশো বিশ টাকা করে। শাওয়ার ক্যাপ বাচ্চাদের খুব সুন্দর, এটা দিয়ে দিলে এরকম ঝর্ণার মতো পানি বের হবে। এটা হচ্ছে অরিজিনাল রিনকো কোম্পানিটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা ব্র্যান্ডেডটা অরিজিনাল চায়নাটা, লোকালটা রাখি না যেহেতু লোকালটা কোয়ালিটি ভালো হয় না। আর এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে তো এরপরে দেখাবো হচ্ছে বাচ্চাদের কয়েকটা খেলনা দেখিয়ে দেবো। এই যে খেলনা ঝুলনি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। খেলনা টয় পেয়ে যাবেন বিভিন্ন রকমের টয়, এগুলো থাকবে একশো পঞ্চাশ টাকা করে। খেলনা মেরিগোরাউন্ড পেয়ে যাবেন, এই যে ছোট্ট বাচ্চার জিরো আইটেমের খেলনাগুলো পেয়ে যাবেন, এটার প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। এরপরে বাচ্চাদের মুখে দেওয়ার খেলনা টিথার পেয়ে যাবেন, এই যে ঝুলনি সিস্টেম একশো আশি টাকা করে। এছাড়া বিভিন্ন রকমের ফলের টিথার পেয়ে যাবেন, অনেক রকমের হ্যান্ড টিথার, এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আর এই একটা থাকবে, অনেকে টিথার ব্যবহার করে না, এই একটা থাকবে, এটার মধ্যে ফল দিয়ে আপনারা খাওয়াতে পারবেন, খুব সফট নরম। এগুলা একটা ফলের টুকরা দিয়ে দিলে বাচ্চারা চুষে খেতে পারবে, নষ্ট হবে না, ক্ষতি হবে না। আর এটা হচ্ছে এক পিসের একটা সেট একশো আশি টাকা। আর এটা আছে এক্সট্রা তিনটা নিপেল দেওয়া আছে, এটা প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে, তিনটা আলাদা নিপেল দেওয়া আছে। তো এই হচ্ছে দুই রকমের। এরপর দেখাবো বাচ্চাদের চুষনি, বিভিন্ন কোয়ালিটির চুষনি পাবেন। এটা হচ্ছে অ্যাপেল বিয়ারের মাত্র একশো পঞ্চাশ টাকা করে। টাং ক্লিনার, বাচ্চাদের মাড়ি পরিষ্কার করার জন্য খুব সফট ফুল সিলিকনের এই টাং ক্লিনারটা নিতে পারেন, এটা প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে।
সব হয়তো বা এক ভিডিও দেখাতে পারি না। বাচ্চাদের গা মাজনি পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। কটন বার্ড পেয়ে যাবেন একশো টাকা করে। এটা হচ্ছে কানে যেন পানি না যায় কানে দিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে পঞ্চাশ পিসের কটন বার্ড। কটন বল পেয়ে যাবেন, কটন বার্ড দুটো পেয়ে যাবেন একশো টাকা করে। নেল কাটার পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনে পাবেন মাত্র একশো বিশ টাকা করে। পায়ের নেক প্যাড পাবেন, এটা হচ্ছে বাচ্চারা যখন হামাগুড়ি দেওয়া শিখে এই নেকটা দিয়ে দিলে হামাগুড়ি দিলে বাচ্চার কষ্ট হবে না বা পায়ে ব্যথা পাবে না। এগুলো থাকছে হচ্ছে কি আপনার সিলিকনের চামিচ, এটা হচ্ছে এক পিসের, এটা হচ্ছে দুই পিসের। এক পিসটা পাচ্ছেন একশো পঞ্চাশ, দুই পিসেরটা মাত্র দুইশো টাকা করে। এরপরে বাচ্চাদের ন্যাপি, অনেকে ন্যাপি পরাতে পারেন, এই ডায়াপার বক্সগুলো পরাতে পারবেন, খুব আরামদায়ক। আর হচ্ছে এটা পাঁচ পিসের একটা সেট পেয়ে যাবেন, পাঁচটা কালারের, একদম ইজিলি বাচ্চাকে পরাতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর এভাবে বাচ্চাকে পরিয়ে দিতে পারবেন। এটা জিরো থেকে আপনারা ছয় মাসের বাচ্চাকে পরাতে পারবেন, তিন থেকে পাঁচ কেজি ওয়েটের বাচ্চাদের। তো এটা প্রাইস থাকবে পাঁচ পিসের সেট মাত্র দুইশো টাকা করে। এরপরে পাবেন হচ্ছে সিলিকনের ফিটার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফুল সিলিকন, দেখতে পাচ্ছেন অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে লোকালটা। দেখেন কালারটা কত লাইট ডিপ, তাহলে বুঝতে পারবেন। তো এটার প্রাইস থাকছে চারশো পঞ্চাশ, এটা থাকছে মাত্র তিনশো টাকা করে। দুই রকমই পেয়ে যাবেন। বাচ্চাদের খিচুড়ি কিছু খাওয়ানোর জন্য নরম সিলিকনের ফিটার। শীত যেহেতু আইসা পড়তেছে, ইউরিনালাম পেয়ে যাবেন। এটা হচ্ছে বাচ্চাদের কাঁথার নিচে দিয়ে রাখবেন, যদি পোশাক পোশাক করে পানি পড়লে আওয়াজটা করবে বাচ্চারা, যেন ঠান্ডাটা না লাগে, আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে মায়েদের কিছু প্রোডাক্ট যেগুলো অনেক প্রয়োজনীয়, হয়তো বা এগুলো সব জায়গায় একসাথে পাবেন না, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো মায়েদের সব একদম প্রয়োজনীয় জিনিসপত্র। যেমন এই একটা হচ্ছে বেস্ট পাম্প, এই বেস্ট পাম্পটা কিন্তু খুবই কার্যকরী। এছাড়া বেস্ট পাম্প কিন্তু যত রকমের কোয়ালিটি চান সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই বেস্ট পাম্পটা অনেক ভালো কাজ করে, এই যে দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক টাইট, অনেক হেভি, আর এটার সাথে ফিচার দেওয়া থাকে। অ্যাপেল বিয়ার কোম্পানির অরিজিনালটা সাতশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাবো মায়েদের জন্য নার্সিং ব্রা। এই যে দেখেন খুব সুন্দর নার্সিং ব্রা, এইভাবে আপনারা ব্রেস্ট ফিডিং করাতে পারবেন ছোট বাচ্চাদের। এটা হচ্ছে চৌত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে। এরপর দেখাবো মায়েদের নিপেল শিট। এগুলো যত মায়েদের আইটেম আছে সব দেখাচ্ছি। নিপেল শিট, এটা বাচ্চারা মিল্ক খেলে অনেক সময় ব্যথা দেয়, এই নিপেল শিটটা লাগায় নিবেন, তাহলে ব্যথা পাবেন না, মিল্কটা খুব সুন্দরভাবে আসবে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা এক পিস। বেস্ট প্যাড পেয়ে যাবেন ছয় পিসের, এটা অনেক সময় মিল্কটা এক্সট্রা পড়ে যায়, এই বেস্ট প্যাডটা আপনারা ইউজ করবেন, নষ্ট হবে না, ওয়াশ করে নিতে পারবেন, পার্লিন কোম্পানির। এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে, ছয় পিসের সেট ওয়াশেবল। এরপরে পাবেন হচ্ছে মায়েদের নার্সিং বেল্ট, এটা খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট নার্সিং বেল্ট। এই বেল্টটা কিন্তু যত রকমের বাইরে আপনারা আছেন সবাই পরতে পারবেন, স্পেশালি মায়েদের জন্য। এই বেল্টটা কিন্তু আপনারা অনেক বড় করেও নিতে পারবেন, এই যে দেখেন যত হেলদি আপনারা হোক সবাই কিন্তু এটা পরতে পারবে।
এই যে যত হেলদি আপুরা ভাইরা সবাই পড়তে পারবে। আর এই বেল্টটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। খুব সুন্দর ইজিলি পড়তে পারবে। পেছনে কিন্তু আপনার এটা কিন্তু স্টিচ দেওয়া আছে, বাঁকা হবে না। তারপরে দেখাবো হচ্ছে গিয়ে মায়েদের ম্যাক্সি। এই যে এই ম্যাক্সিগুলো কিন্তু অরিজিনাল আপনার পিওর ইউনিটিকা কাপড়ের, একদম বড় সাইজের। এই যে ম্যাক্সিগুলো দুই সাইড আপনার চেন দেওয়া থাকবে, আপনারা বেস্ট ফিটিং করাতে পারবেন খুব ইজিলি ভাবে, দুই সাইডে চেন দেওয়া আছে। আর এগুলোর প্রাইস থাকবে ছশো পঞ্চাশ টাকা করে। সেম এগুলোর মধ্যে একটা আছে একটু নর্মাল দেশি কাপড়ের মধ্যে, এই কাপড়ের ম্যাক্সিগুলো থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। দুই রকমই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে অনেক সময় মায়েরা বসতে কষ্ট হয়, যেহেতু প্রেগনেন্সি অবস্থার পরে বসতে অনেক কষ্ট হয়, এই পিলোগুলো আপনারা ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে, মায়েদের বেস্ট ফিটিং করাতে পারবেন বাচ্চাদের। এই যে দেখেন এইভাবে এখানে বালিশ দেওয়া আছে, আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। আর এর প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। কালার থাকবে এটা ছয় থেকে সাতটা প্রিন্ট থাকবে। এটা আবার চাইলে আপনারা ওয়াশ করে নিতে পারবেন কাপড়টা খুব সুন্দরভাবে। এর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখা হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় কিছু জিনিস, যেমন সরিষা বালিশ। এটা সুতির সরিষা বালিশটা মাথার বাচ্চার যেন গরম না লাগে, আর এটা হচ্ছে বিটা দেওয়া আছে যেন মাথাটা গোল হয়, মাত্র আড়াইশো টাকা। এই একটা পাচ্ছেন মখমল কাপড় একদম আরামদায়ক, মাত্র তিনশো টাকা। বাচ্চাদের কাজল পেয়ে যাবেন পঞ্চাশ টাকা। ন্যাপির আইসক্রিম, এছাড়া বাচ্চাদের যত রকমের কসমেটিক চান সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই একটা প্রোডাক্ট হচ্ছে আপনার কেয়ার কিট বক্স, দশটা আইটেম একসাথে পেয়ে যাবেন, সবকিছু প্রয়োজনীয় জিনিস। আর এই কেয়ার কিটটার প্রাইস থাকছে একদম কম, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে পাবেন বাচ্চাদের বিভিন্ন রকমের মামপট। এই দেখেন ফুল সিলিকনের মামপট দুইশো আশি টাকা, তিনশো আশি টাকা, দুইশো টাকা করে মামপট পেয়ে যাবেন। তারপরে পাচ্ছেন এটা হচ্ছে মামপট চামিচ ফিটার প্লাস একটা নর্মাল ফিটার, থ্রি ওয়ানের একটা মাত্র দুশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা ফুল সিলিকনের মামপট পেয়ে যাবেন একদম নরম, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। এখন দেখাবো বাচ্চাদের কাচের ফিটার। এই ফিটারটা খুবই ভালো কাভার করা, এই ফিটারটা পরলেও ভাঙবে না। এই দেখেন আমি ভালো দেখাই, পরলেও এই ফিটারটা ভাঙবে না যেহেতু কাভার করা। তো এই ফিটারগুলোর দাম থাকছে মাত্র আড়াইশো টাকা, বড়টা পাচ্ছেন তিনশো পঞ্চাশ, এর বড়টা পাচ্ছেন চারশো পঞ্চাশ। তারপরে পাচ্ছেন এছাড়া নর্মাল প্লাস্টিকের fitter, Ministry company, Angel company, ফিলিপসের যত কোম্পানি সবই পাবেন, কাচের এবং প্লাস্টিকের। ফিলিপসের অ্যাভেন্টের ফিটারও পেয়ে যাবেন, সব কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখাবো না, বাচ্চাদের প্লেট সেটও পেয়ে যাবেন। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম। আর যদি অন্য কিছু লাগে আমাদের এখানে একটা লিস্ট আছে, বললে আমরা লিস্টে যে কোনো জিনিস দেখা দিতে পারবো। বাচ্চাদের নিমা, ন্যাপি, শীতের গরমের জামা কাপড়, উইন্টারের জামা কাপড় সবই আমাদের এখানে পেয়ে যাবেন। তো যারা দোকানে আসতে চান, এটা হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস। সারা বাংলাদেশ থেকে আপনারা আসতে পারবেন, অথবা আমাদের চাইলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি। আমাদের পাইকারি দোকান, যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।